কই গো, গেলে কোথায়? নাও নাও, বাজারটা ধরো, আমাকে আবার বেরোতে হবে।
এসে গেছো? ব্যাগটা দাওয়ায় রাখো, আমি পরে সব গুছিয়ে রাখবো।
ফটিক কোথায়?
ও তো স্কুলে গেল।
দাও দেখি, আমাকে এক কাপ চা দাও। বাজারে সব জিনিসের দাম যেন আগুন।
একটু মাছ এনেছো তো? তোমার ছেলে তো আবার মাছ ছাড়া ভাত মুখে তোলে না।
তা এনেছি, একটা ছোট কাতলা মাছ এনেছি। জানো কত ইলিশ উঠেছে বাজারে, কিন্তু যা দাম কি বলবো।
ভালো মাছের দাম তো হবেই, বাজারে হরিশের দোকানে সেরা ইলিশ পাওয়া যায়। এবারেও আনবে কিন্তু।
সে তো আনবই, বছরে একবার ইলিশ না খেলে কি আর মন ভরে? তুমিও বেশ কয়েক রকম পদ রাঁধবে, মাকেও দেবে।
মা খেলে নিশ্চয়ই দেব, কিন্তু মা কি খাবেন? তোমার মাকে তো তুমি চেনো, শাক পাতা এদিক ওদিক থেকে যা পান তাছাড়া ওনার মুখে রোচে না।
সত্যি মাকে নিয়ে আর পারি না, ভালো খেয়ে পরে বাঁচতে চায় না। এখানে আসার পথে দেখলাম পুকুর পাড়ে বসে কলমি শাক কুড়োচ্ছে ঝুড়িতে। লোকের কাছে আমার আর মান সম্মান রইল না।
সবাই তোমার মাকে ভালোই চেনে, তুমি আর সেই নিয়ে দুঃখ করো না তো। লোকে তো আর এমনি এমনি কিপটে বুড়ি বলে না।
সব সময় মাকে ভালো রাখার চেষ্টা করি, কিন্তু মা তো কোনো কথাই শোনে না।
যাক, তুমি আর মন খারাপ করো না, আমি চা দিচ্ছি, খেয়ে তৈরি হও দেখি, না হলে আবার তোমার দেরি হয়ে যাবে।
ও ফটিক, ভালোই হলো তোর সাথে দেখা হয়ে। চল তো বাপু আমার সাথে।
এখন এই রোদের মধ্যে আমি কোথাও যেতে পারবো না।
ননির পুতুল যেন, একটু রোদ লাগলেই যেন গলে যাবে। এই তো আমার ছাতা রয়েছে না, কোনো কষ্ট হবে না, চল চল।
এটাকে ছাতা বলে না, সার্কাসের তাঁবু বলে। ছাতার কাপড় ছিঁড়ে কুটি কুটি, রাজ্যের সব তালি মারা, এখানে ওখানে এত বড় বড় ফুটো, শিকগুলো ঝরঝরে, রোদ বৃষ্টি কিছুই আটকাবে না এই ভাঙা ছাতায়।
হত ছাড়া, এই ছাতাটা আরো কত বছর চলবে জানিস? পুরনো একটা কাঁথা আছে, ওটা সেলাই করে ছাতার কাপড়টা সারিয়ে নেব। হাতলটা এখনো মজবুত আছে, এই দিয়েই কত চোর ডাকাত পিটিয়ে ঠান্ডা করেছি জানিস।
বুঝেছি বুঝেছি তোমার বিশাল ক্ষমতা। এবার তুমি যেখানে যাচ্ছ যাও, আমি কোথাও যেতে পারবো না।
আরে চল চল, আমার সাথে চল, একটা দারুণ জিনিস খাওয়াবো।
তুমি কি খাওয়াবে আমার জানা আছে। হয় একটা নকুলদানা, না হলে একটা বাতাসা, যাচ্ছে তাই।
কেন রে, নকুল দানার বাতাসা কি খারাপ নাকি? হ্যাঁ, খারাপ হলে ঠাকুরকে কেউ খেতে দিত না।
সে তুমি যাই বলো, আমি এখন তোমার সাথে যেতে পারবো না। এখন আমি খেলতে যাচ্ছি।
হাঁ, নাতি না তো হাতি, কোনো কাজে লাগে না। যা যা, দূর হ, আমার কাজ আমি করে নেব, যা যা।
তাই যাও, আমি চললাম। ও মা, আজকেও ডিম? দূর, ভাল লাগে না।
কালকেই তো মাছ ভাজা মাছের ঝোল খেলি, একদিন ডিম দিয়ে খেতে পারছিস না?
আমার মাছ ছাড়া ভাত ভালো লাগে না।
তোর বাবা তো আজ সকালে শহরে গেল, আসলে একদিন বাজার থেকে ইলিশ মাছ নিয়ে আসবে।
ইলিশ মাছ কতদিন খাই না, কবে আনবে মা?
তোর বাবা শহর থেকে ফিরুক, তারপরে আনবে।
দূর, সে তো অনেক দেরি, আমার তো এখনই খেতে ইচ্ছা করছে।
তোর বাবা না এলে তো হবে না, আমার কাছে তো অত টাকা নেই।
তাহলে ঠাকুমাকে বলি।
ঠাকুমাকে বললেই বুঝি ঠাকুমা খাওয়াবেন? ইলিশ মাছের কত দাম জানিস? তোর পিঠে ছাতা ভাঙবেন দেখিস।
ঠাকুমার কাছে তো কত টাকা, একদিন দামি মাছ কিনতেই পারে।
সে তো তোর ঠাকুমা চাইলে অনেক কিছুই করতে পারেন, কিন্তু টাকা খরচা হয় এমন কোনো কাজ তো ঠাকুমা করবেন না।
সত্যি কিপটে ঠাকুমা একটা। ও ঠাকুমা, ঠাকুমা।
কি চাই?